আমি মোহাম্মদ রাহাত হোসেন, আরটিএইচ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের কাছে ভিশনের কিছু সুন্দর সুন্দর নতুন কালেকশন নিয়ে আসলাম এবং প্রত্যেকটা ফ্রিজ আমাদেরকে ভালো অফার দিচ্ছে। অফার দিচ্ছে বলতে আমাদের এখান থেকে আমরা আপনাদেরকে ভালো অফার দিচ্ছি। সেই অফারটা হচ্ছে প্রত্যেকটা ফ্রিজ আপনি ডাবল ডোর বাদে প্রত্যেকটা ফ্রিজ আপনি টোয়েন্টি পার্সেন্ট পাবেন। কিন্তু তাহলে আপনি একটা কাজ করতে হবে, এটা পেতে গেলে যে আপনাদেরকে প্রমাণ দিতে হবে যে আপনি আরটিএইচ ইউটিউব চ্যানেলের একজন সদস্য বা ফ্যামিলি মেম্বার। সেজন্য আপনার কি করতে হবে, বেশি কিছু না, জাস্ট লাল বাটনটা সাবস্ক্রাইব, লাল বাটনটা আপনার চাপ দিতে হবে এবং আপনি যখন আমার ভিডিও দেখে ফ্রিজটা নিতে আসবেন তখন আপনাদেরকে দেখাতে হবে যে আমি আরটিএইচ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মানে একজন ফ্যামিলি মেম্বার ফ্রিজ কিনতে আসছে। সেক্ষেত্রে আপনাকে বিশ পার্সেন্টের পাশাপাশি আরো হাফ পার্সেন্ট বাড়তি অফার দেওয়া হবে। তো শুরু করি আমি। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে যে ফ্রিজটা, এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার, ভিশনের একশো বিয়াল্লিশ লিটার, এটা হচ্ছে আঠাইশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, একটা হোয়াইটের ভিতরে একটা পার্পলের ভিতরে, এবং এটা আমি আপনাকে দেখাই দিই, এটা হচ্ছে আপনার ডিপ, এই কালারটা হচ্ছে আপনার ডিপ কালার, বা সরি সরি এটা হচ্ছে আপনার ডিপ এবং এটা হচ্ছে আপনার নর্মাল। হ্যাঁ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, স্পেস একেবারে যে খারাপ তা না, একটা হচ্ছে ডিপ, একটা হচ্ছে নর্মাল। দশ বছর কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন, সবকিছু দেওয়া আছে, আর সিক্স হান্ড্রেড গ্যাস। এবং এরপরে ডিসকাউন্টটা তো আমি বলেই দিয়েছি ভিডিওর শুরুতে। এরপরে আপনি পাচ্ছেন এই যে একশো সরি একশো পঞ্চাশ লিটার, এই একটা কালার, এই একটা কালার, এই যে একটা কালার, খুব সুন্দর দেখে একটা কালার পাচ্ছেন, তিনটা কালার পাচ্ছেন। আমাদের আরো কালার আছে গোডাউনে। এবং আমি ভিতর সাইডটা আপনাদেরকে একবার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার ডিপ সাইডটা, ডিপটা খুবই বড়, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি তিন চারজন ফ্যামিলি মেম্বার জন্য অনায়াসে পারফেক্ট হয়ে যাবে। এবং এটা হচ্ছে আপনার নর্মাল, নর্মালটাও খুব ভালো গভীর আছে এবং খুব সুন্দর আপনার সাথে বার আছে, আপনি যে কোনো জিনিস রাখতে পারবেন। এটা হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা। তো প্রত্যেকটা থেকে আপনি এই অফারটা তো আসলে বলে দিয়েছিলেন, না বলাই ভালো প্রতিবার। এরপর আমি দেখা দিই আপনাকে একশো আশি লিটারটাই, এবং এরপর আপনাকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একশো আশি লিটার। এই একটা কালার দেখতে পাচ্ছেন এবং এই একটা মডেল দেখতে পাচ্ছেন এবং আপনার পাশে এই একটা সুন্দর মডেল আপনারা দেখতে পাচ্ছেন। তো শুধু নর্মাল জিডির প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা এবং মিরর, যেটাকে হুবহু আপনার দেখা যাবে ফুল মিরর, মিররটার দাম হচ্ছে আপনার ছত্রিশ হাজার নয়শো টাকা। তো আমি মিরর, এটা হচ্ছে মিরর, তো আমি আপনাকে এইটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার ডিপ, একশো আশি লিটারের ডিপ, খুব সুন্দর আপনি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একশো আশি লিটারের ডিপ এবং এটা হচ্ছে আপনার নর্মাল। দেখতে পাচ্ছেন আপনাদের ছয় সাতজন ফ্যামিলি মেম্বার জন্য অনায়াস হয়ে যাবে, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার নর্মাল সাইজ, দেখতে পাচ্ছেন খুবই ভালো। এবং আপনি তিনটা বার পেয়ে যাচ্ছেন এখানে, যে কোনো জিনিস আপনি রাখতে পারবেন। হ্যাঁ, এবং এরপরে যেটা হচ্ছে আপনার দুইশো বাইশ লিটার, দুইশো বাইশ লিটার প্রাইস হচ্ছে আপনার উনচল্লিশ হাজার দুইশো টাকা। ঠিক আছে, এটা হচ্ছে দুইশো বাইশের ডিপ এবং এটা হচ্ছে নর্মাল। আর ডিসকাউন্টের ব্যাপারটা আমি আবারও বলে দিই, আমি তো বলেই দিচ্ছি অফার যে চলতেছে। আপনি যদি আরটিএইচ ইউটিউব চ্যানেলের ফ্যামিলি মেম্বার হয়ে থাকেন তাহলে আপনি সাড়ে সরি সাড়ে বিশ পার্সেন্ট পেয়ে যাবেন। এবং এরপরে হচ্ছে দুইশো লিটার, এই যে দুইশো লিটার, এই যে খুব সুন্দর একটা চমৎকার কালার, এখানে আপনি খুব সুন্দর একটা কালার পাচ্ছেন এবং গোলাপ ফুলের একটা খুব সুন্দর কালার পাচ্ছেন, নীল এবং লাল কালার আপনি দেখতে পাচ্ছেন। এরপর আপনি পাশে একটা শাপলা ফুলের সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা হচ্ছে আপনার দুইশো লিটার। হ্যাঁ, ওটা থেকে আপনার এটা দুইশো বাইশ, এটা দুইশো, তো বুঝতেই পারছেন কয় লিটার কম। এটা হচ্ছে দুইশো লিটারের ঢিপ এবং এটা হচ্ছে দুইশো লিটারের নর্মাল। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনি, যে কোনো জিনিস আপনি রাখতে পারবেন। সাত আটজন ফ্যামিলি মেম্বারের জন্য অনায়াসে আপনার সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, অনায়াসে আপনার সব কিছু রাখতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার দুইশো টাকা। সো আমার প্রাইস, আমি যদি এখন প্রাইস বলি বা অনলাইনে যদি কোনো রকম চেঞ্জ হয়, আসলে সোজা কথা আপনি বলতে পারবেন এই মডেলগুলো অনলাইন প্রাইজের উপর ভিত্তি করে যদি আপনি আর্টিজ ইউটিউব চ্যানেলের ফ্যামিলি মেম্বার হন তাহলে আপনাকে সাড়ে বিশ পার্সেন্ট দেওয়া হবে। কিসের উপর ভিত্তি করে? Online price. এবং এটা হচ্ছে দুইশো আটত্রিশ লিটার ফ্রিজটা, মিরর, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে আপনার এটা এটা আবার উপরে নর্মাল, হ্যাঁ, আর একটু ডয়ারের ভিতরে খুঁজতেছেন, এটা হচ্ছে নর্মাল সাইডটা এবং এটা হচ্ছে আপনার ঢিপটা। তবে আপনি ঢিপটা আবার চাইলে ডয়ার খুলেও সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। খুবই দেখতে চমৎকার একটি ফ্রিজ। এরপরে যেটা আমি আপনাকে দেখাবো সেটা হচ্ছে যে দুইশো আশি লিটার, খুবই সুন্দর দেখতে একটা ফ্রিজ। এই একটা কালার আছে, এই একটা কালার আছে। এটা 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 হচ্ছে আপনার চুয়াল্লিশ চুয়াল্লিশ হাজার চারশো টাকা, আর দুইশো আটত্রিশটা হচ্ছে আপনার একচল্লিশ হাজার দুইশো টাকা এবং এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা। এই যে আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটি হচ্ছে আপনার ঢিপ, বিশাল বড়, হ্যাঁ, এবং এটা হচ্ছে আপনার নর্মাল, যেটা আসলে না বললেই নয়, অনেক বড় ফ্রিজ এটা, খুবই সুন্দর। এরপর আমি আপনাকে নিয়ে যাই দুইশো, এই খুব সুন্দর একটা শাপলা কালার, এই একটা লাল কালার, মানে শাপলার ভিতরে সুন্দর ফুল, এই একটা কালার, এই একটা কালার, এবং এই যে মিরর একটি কালার আছে এখানে, খুবই সুন্দর আপনি দেখতে পাচ্ছেন এই ফুল। এই যে এটা হচ্ছে আপনার ভিতর সাইডটা, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার নর্মাল সাইডটা এবং এটা হচ্ছে আপনার ডিপের সাইডটা। তো এটার প্রাইস হচ্ছে আপনার মিররটা হচ্ছে একচল্লিশ হাজার দুইশো টাকা এবং মিরর ছাড়াটা হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকা। তো আপনি যদি আমাদের থেকে নেন ওই দুই অফারটাই আপনি পাবেন। আরটিএইচ ইউটিউব চ্যানেলের ফ্যামিলি মেম্বার হলে আপনাকে সাড়ে বিশ পার্সেন্ট দেওয়া হবে। এটা হচ্ছে আপনার দুইশো চল্লিশ লিটার। এরপরে আমি যেটা আপনি দেখাবো একটা ছোট সাইজ দেখাই দিই আমি, যারা দুইশো সতেরো খুঁজতেছেন এটা হচ্ছে তাদের জন্য দুইশো সতেরো লিটার প্রাইসটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার সাতশো টাকা, দুইশো সতেরো লিটার। এটা হচ্ছে আপনার দুইশো সতেরো লিটার। হ্যাঁ, এই যে আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হচ্ছে আপনার ডিপ, নিচের সাইডটি হচ্ছে আপনার নর্মাল, উপর সাইডে আপনি এভাবে বার পেয়ে যাচ্ছেন, নিচেও বার পেয়ে যাচ্ছেন, সবই পাচ্ছেন আপনি। এটা হচ্ছে দুইশো সতেরো লিটার। এরপর আমার পাশে এখানে যেটা আছে এটা হচ্ছে দুইশো বিয়াল্লিশ লিটারের ভিতরে খুব সুন্দর একটা জাম কালারের মতো দেখতে আপনি দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ব্ল্যাক এন্ড পার্পল কালারের মিক্স, খুবই সুন্দর। এটা হচ্ছে দুইশো বিয়াল্লিশ লিটার। হ্যাঁ, এদের খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডিপ এবং এটা হচ্ছে নর্মাল। আমি এটা এখানে রাখি, এটা হচ্ছে ডিপ এবং এটা হচ্ছে নর্মাল। আপনি থাক পেয়ে যাচ্ছেন বা বার যেটাই বলেন, খুবই স্পেস আছে ভিতরে, খুবই গভীর। এটা হচ্ছে আপনার চল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এরপরে আপনাকে আমি দেখাবো দুশো বাষট্টি লিটার, খুবই সুন্দর একটি কালার আপনি দেখতে পাচ্ছেন দুইশো বাষট্টি লিটারে। হ্যাঁ, এই কালারটা, এটা হচ্ছে আপনার নর্মাল এবং ঢিপ, উপরেরটা ঢিপ, নিচেরটা নর্মাল, আর লক তো সব ফ্রিজে আপনি পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনি। এরপরে আমি সোজাসুজি চলে যাবো তিনশো ছাপ্পান্নতে। তিনশো ছাপ্পান্ন একটি সুন্দর কালার আপনি দেখতে পাচ্ছেন, যেটা খুবই আই ক্যাচি একটি কালার। এটা হচ্ছে আপনার ঢিপ সাইডটা, যেটা খুবই বড় একটা ঢিপ, যেটা আসলে কল্পনা না করলেই না, অনেক বড় একটা ঢিপ। এবং এটা হচ্ছে আপনার নর্মাল, নর্মাল আপনি অনেকগুলো থাক পাচ্ছেন ডিম রাখার জন্য। এই যে দেখেন খুবই সুন্দর সিস্টেম আছে। এটা হচ্ছে একান্ন হাজার নয়শো টাকা। এবং একটু মিররের ভিতরে যদি আপনি দেখতে চান, এই যে হচ্ছে মিরর, এটা আমাকে সম্পূর্ণ দেখা যাবে, full mirror, same space, just colour মডেলটা আলাদা। এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন জিডি এবং এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন মিরর। মিররেরটা প্রাইস হচ্ছে বাহান্ন হাজার নয়শো টাকা এবং জিডির প্রাইস হচ্ছে একান্ন হাজার নয়শো টাকা। তো জিডির ভিতরে এরকম আরো একটা সুন্দর কালার আছে, সেটা আপনার এটা। তো এই হচ্ছে আমাদের আপাতত ছোট কিছু কালেকশন। আপনারা যদি আমাদের কাছে আসেন, R T H ইউটিউব ফ্যামিলির মেম্বার হন, আমাদেরকে দেখাতে পারেন, তাহলে অবশ্যই আমরা আপনাকে সাড়ে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকবো। তো ভবিষ্যতে যদি এরকম আরো ভিডিও পেতে চান, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। চ্যানেলটির ভিডিওতে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন কি ভালো লেগেছে কি ভালো লাগেনি, এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের মাধ্যমেই আমরা, আপনারা যদি আমাদেরকে উৎসাহ না দেন, আমরা কিন্তু উৎসাহ পারবো না। আসসালামু আলাইকুম।